আজকের এই মোটিভেশনাল স্টোরিটি শুধুমাত্র তাদের জন্য যারা জীবনের কোনো না কোনো পর্যায়ে হেরে গিয়েছেন, পিছিয়ে পড়েছেন অথবা মনে করছেন এবার বুঝি আর পারবো না। তাদের উদ্দেশ্যে আমি আজ বলতে চাই, পিছিয়ে পড়া মানেই শেষ নয়, বরং সেটাই হয় নতুন করে শুরু করার সেরা সময়। জীবন কখনো সরল রেখায় চলে না। আমরা অনেক সময় ভাবি সফল মানুষেরা বুঝি কখনো ব্যর্থ হয়নি, কিন্তু সত্যি বলতে পৃথিবীর প্রতিটি বড় সফলতার পেছনে লুকিয়ে আছে শত শত ব্যর্থতা, চোখের জল, ঘাম ও হাজারো ত্যাগ। উদাহরণস্বরূপ ধরি থমাস এডিসনের কথা, যিনি হাজারবারেরও বেশি ব্যর্থ হয়েছেন একটি বাল্ব আবিষ্কার করতে গিয়ে। কিন্তু তিনি বলেন, আমি হাজারবার ব্যর্থ হইনি, আমি হাজারটি উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। সফল মানুষের আর ব্যর্থ মানুষের মধ্যে মূল পার্থক্য হলো, সফলরা হেরে গিয়ে উঠে দাঁড়ায়, আবার শুরু করে। পিছিয়ে পড়া মানেই আপনি দুর্বল নন। আপনি আজ হয়তো পড়ে আছেন, চাকরি হারিয়েছেন, পরীক্ষায় ফেল করেছেন, কারো কাছ থেকে বিশ্বাসঘাতকতা পেয়েছেন। আপনার মনে হতে পারে সব শেষ, কিন্তু না, কিছুই শেষ হয়নি। বরং আপনি এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখান থেকে সত্যিকারের আপনাকে তৈরি করা যায়। একটা ছোট্ট উদাহরণ দিই। একটা তলোয়ারকে যত বেশি আগুনে পোড়ানো হয়, যত বেশি হাতুড়ি মারা হয়, তত বেশি সে ধারালো হয়। ঠিক তেমনভাবে জীবন আপনাকে গড়ছে, ভেঙে আবারও গড়ছে। ব্যর্থতা আমাদের শিক্ষার রূপ নেয়। জীবনে অনেক ব্যর্থতা আসবে, পড়াশোনায়, কেরিয়ারে, পারিবারিক সম্পর্কে, প্রেমে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি শিখলেন? যে মানুষটি তার ব্যর্থতা থেকে শিক্ষা নেয়, সে ভবিষ্যতে এমন কিছু করে ফেলে যা কেউ কল্পনাও করতে পারে না। ব্যর্থতা মানে আপনি শেষ হয়ে গেলেন না, ব্যর্থতা মানে আপনি আর একটা সুযোগ পেলেন নিজেকে নতুনভাবে গড়ার, পরিশ্রম করার এবং আরও শক্তিশালী হয়ে ফিরে আসার। হার না মানার মানসিকতা। সফল মানুষরা আসলে অদ্ভুত এক জিনিসে বিশ্বাস করে, আমি পারবো, শুধু সময়ের দরকার। আমরা অনেক সময় ভাবি সময় নেই, এখন বয়স হয়ে গেছে, সবাই অনেক এগিয়ে গেছে। কিন্তু জানেন কি, কেএফসির প্রতিষ্ঠাতা কর্নেল স্যান্ডার্স ব্যবসা শুরু করেন পঁয়ষট্টি বছর বয়সে। চীনের বিখ্যাত লেখক লু সিন প্রথম বই লেখেন আটচল্লিশ বছর বয়সে। বিখ্যাত অভিনেতা মর্গান ফ্রিম্যান প্রথম সিনেমার নাম করেন পঞ্চাশ বছর বয়সে। তারা সবাই সময়ের অপেক্ষা এবং নিজেদের ওপর ভরসা রেখেছিলেন। সফলতা আসে তাদের কাছ থেকেই যারা প্রস্তুত। আপনি যদি প্রতিদিন এক ইঞ্চি করে এগিয়ে যান, একদিন এক মাইল পার করবেন। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি আজ এক চুল হলেও এগিয়েছেন? আপনার স্বপ্ন বাস্তবায়নের জন্য যে জিনিসগুলো প্রয়োজন: পরিশ্রম, যা আপনাকে রাত জাগিয়ে রাখবে; ধৈর্য, যা আপনাকে সময়ের সাথে লড়তে শেখাবে; আত্মবিশ্বাস, যা আপনার প্রতিটি পদক্ষেপে শক্তি যোগাবে; নিয়মিত লেখা, যা আপনাকে সবসময় প্রস্তুত রাখবে। তাই বন্ধুরা, আজ থেকেই শুরু করুন। জীবনে কখনো দেরি হয় না। আজ যদি আপনি সিদ্ধান্ত নেন আমি নতুন করে শুরু করব, তাহলে আপনি প্রথম পদক্ষেপটা নিয়েছেন। মনে রাখবেন, যে জেগে উঠতে পারে সে বদলে দিতে পারে ভাগ্য। আপনার ভেতরে যে আগুন আছে তাকে জ্বালিয়ে তুলুন, কারণ আপনি শুধু একজন মানুষ নন, আপনি এক একটি সম্ভাবনার নাম। আজ যারা শুনছেন তাদের উদ্দেশ্যে আমি শুধু একটি অনুরোধ রাখতে চাই, আজই একটা ছোট্ট পদক্ষেপ নিন, একটি পৃষ্ঠা পড়ুন, একটি নতুন পরিকল্পনা লিখুন, পাঁচ মিনিট মেডিটেশন করুন, কাউকে ক্ষমা করে দিন, নিজের জন্য একটা লক্ষ্য ঠিক করুন। এই ছোট ছোট পদক্ষেপগুলোই একদিন আপনাকে এমন এক জায়গায় পৌঁছে দেবে যেখান থেকে আপনি নিজেকে চিনতে পারবেন না। জীবন ছোট, কিন্তু সম্ভাবনা অসীম। পিছিয়ে পড়া মানেই শেষ নয়, বরং সেটাই হোক আপনার জয়ের শুরু। ধন্যবাদ। জয় হোক আপনার আত্মবিশ্বাসের, জয় হোক আপনার স্বপ্নের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।